স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল তালাজুড়ি কর্মকার পাড়া দুর্গাপূজা কমিটি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, আর এই দুর্গাপূজা উপলক্ষে মহালয়ার দিন তালাজুড়ি মোড়ের একটি কমিউনিটি হলে এই রক্তদান শিবিরটির আয়োজন করা হয়। ছাতনা সুপার স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় মোট 40 জন রক্তদাতা এই দিন রক্তদান করেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জয়ন্ত দাস কর্মকার, নরেশ চন্দ্র কর্মকার, রবীন কর্মকার, সজল কর্মকার, বিবেক কর্মকাররা জানান, দুর্গাপুজোর দিনগুলিতে আমরা শুনতে পাই বিভিন্ন পথ দুর্ঘটনার খবর। তাই পুজোর দিনগুলিতে রক্তের সংকট দেখা দেয়। সেই সংকট মেটানোর লক্ষ্যে আমাদের এই রক্তদান শিবিরের উদ্যোগ নেওয়া হয়েছিল।
সকলকে শুভ মহালয়ার শুভেচ্ছা। আমাদের তালাজুড়ি কর্মকার ষোলোআনার পক্ষ থেকে এবছর আমরা 50 বছর পূর্তি উদযাপন করছি। সেই উপলক্ষেই আজ মহালয়ার দিনে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি।
এছাড়া আর কী কী রয়েছে আপনাদের এই দুর্গাপূজা উপলক্ষে?
এবছর আমরা অনেকগুলো কর্মসূচি নিয়েছি। প্রথম আজকে এই কর্মসূচিটা যেমন উদযাপন করছি, তার পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের মূর্তি করা হচ্ছে, বিশ্বরূপ দর্শন থেকে শুরু করে বিভিন্ন মূর্তির বিভিন্ন প্লেসে আমরা আয়োজন করেছি।